গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে রোববার, আর আজকে আমাদের বাড়িতে একটুখানি তোড়জোড় চলছে। দেখো আমার শ্বশুরমশাইও কাজে লেগে গেছে। আর আমাদের বাড়িতে মানে যাই হোক, আমার শ্বশুরমশাই কিন্তু মানে অনেকটা পরিমাণেই হেল্প করে। তো দেখো আজকে হচ্ছে আমাদের তোজো তো রথ টেনেছে আর কি, তো রথের তো খিচুড়ি বানাতে হবে তাই না? তো এর মধ্যে সময় হচ্ছিল না, আর আমাদের রোববার ছাড়া মানে সেইভাবে সময় দিতেও পারি না কিছুতে, তাই জন্য ভাবলাম এই রোববারে আর কি রথের খিচুড়িটা কমপ্লিট করে ফেলি, নয়তো অনেকটা দেরি হয়ে যাবে। তাই জন্য দেখো আজকে আমাদের সেই খিচুড়িরই আয়োজন। এখন হচ্ছে সবজি কাটাকাটি হচ্ছে, আর সবজি কাটতেও তো বেশ খানিকটা সময় লাগে তাই না? তো জেঠিমা কিছুটা কেটে দিয়েছে, আমার শ্বশুরমশাইও কিছুটা কেটে দিয়েছে, আর আমি ছিলাম ভাড়া বাড়িতে, তো আমি স্নান টান সব কমপ্লিট করে 12:30 নাগাদ এই বাড়িতে আর কি আসলাম। এবার আমিও একটু আর কি সবজি, বাকি সবজিগুলো এবার আমি কেটে দিচ্ছি। তো সবজি কাটতেও বেশ খানিকটা সময় লাগে। আর এদিকে দেখো আমার আর কি শাশুড়ি মা এদিকে বাকি কাজগুলো মানে ঘরে যত আর কি কাজ আছে সেগুলো হচ্ছে উনি এখন করছে। আর আমাদের তো মানে বড় বড় বাসন, অত বড় বড় বাসন একটু কমই আছে, তো জেঠুদের যেহেতু কীর্তনের জন্য বৈষ্ণব সেবার জন্য অনেক বড় বড় বাসন আছে, তো ওগুলোতেই আজকে হচ্ছে আমাদের খিচুড়ি হবে। তো এখন কাটাকাটি করে রাখা হবে, সব ধোয়া বা মানে যেসব মশলা টশলা লাগবে সব কিছু করে তারপরে সবাই একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপরে হচ্ছে বিকেলবেলা খিচুড়ি বানানো স্টার্ট হবে। আর জেঠুদের এই ঘরটা যেহেতু ফাঁকা, সেই জন্য এই ঘরেই সমস্ত কাজকর্ম হবে।
দিয়েছে, অল্প একটু মোলা দিয়েছে। আমরা 10 টাকা পাইকারি আর পাই কারণের বাজারে জানো পুঁই শাক 10 টাকা কেজি, অনেক জানো, আর এখানে 30 টাকা কেজি পায় জানো ওগুলো।
আর এবছর হচ্ছে আমাদের রথে হচ্ছে খিচুড়ি হবে, আর হবে লাবড়া, মানে সমস্ত সবজি দিয়ে লাবড়া, আর হবে পাঁপড় ভাজা। আগের বছর আলুর দম করা হয়েছিল, তাই জন্য ভাবলাম এবছর একটু চেঞ্জ করি, মানে একই নয়তো হয়ে যাবে।
আমি কালকেও পুঁই শাক জিজ্ঞেস করতে গেছি এলাম, 20 টাকা কেজি।
আর কালকে আবার হচ্ছে আমার ভাইয়ের মেয়ে যেহেতু রথ টেনেছে, তো ওরাও কালকে করবে, মানে আজকে রোববারে হচ্ছে আমরা করব, আর কালকে সোমবার হচ্ছে ভাইরা করবে। তো ওরা আলুর দম টালুর দম করবে, পায়েস টায়েস, তো আমরা আবার ওইটা করছি না।
এই আর বেশি খোলার দরকার নেই, বুঝলে?
অনেকটাই জল ছিল, খাওয়া যাইতো রে।
হুম,
অনেকটাই জল ছিল, খাওয়া যেত।
ভালো না।
না জল খা না, নারকল খাও, নারকল দে তো তোদের একটু।
দিচ্ছি দিচ্ছি। জল নেই, জল নেই, নারকেল জল নেই।
জল ফেলে দিল তো বাবা, জল ভালো না।
খেয়ে দেখ হেবি টেস্টি। এই হাত।
আর কথা বলতে বলতে দেখো অনেক সবজি মোটামুটি কাটাই হয়ে গেছে, আর একটু বেশ কিছু আছে ওগুলো কাটতে। আর এই যে গাটি কাটছি না, গাটি কাটতে একটু সময় লাগে, স্লিপ স্লিপ তো, তাই জন্য।
কাজ ঠিক পায় গেছে।
আমরা তো এদিকে কাজে বাজে ব্যস্ত, আর তোজো কিন্তু ঠিক দুটো মানে ডাটা নিয়ে মানে গামলার মধ্যে বাজাচ্ছে, মানে ওর বাজনা ঠিক চালিয়ে যায়, যে কোনো জিনিস পাবে ওটা দিয়ে চালিয়ে যাবে, মানে কি বলবো। তো চলো দেখো আমাদের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে এখন ভালো করে ধুয়ে টুয়ে এখন রেখে দেবে। আর আমাদের ছোটোবেলায় যখন আমরা ছোটো ছিলাম রথ টানতাম, আমাদের মানে নিজেদের রথ ছিল না, তো পাশের বাড়ির রথ নিয়ে বেরোতো, ওদের সাথে সাথেই বেরোতাম। তো রথের কিছুদিন পরে ওরাও খিচুড়ি বানাতো, সেই খিচুড়ির আশায় বসে থাকতাম, মানে বলতেই থাকতাম এই তোরা কবে খিচুড়ি বানাবি, কবে খিচুড়ি বানাবি, মানে কি বলবো ওই আশায় বসে থাকতাম একটুখানি খিচুড়ি খাওয়ার জন্য। তো দেখো আমাদের সব মোটামুটি এই দিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে খিচুড়ির সব <laughs> জোগাড় যন্ত্র হয়ে গেছে। এখন আমরা নিজেরাও খাবো আর তোজোকেও খাইয়ে নেবো আগে আর কি। আর আজকে আমাদের হচ্ছে পেঁপে দিয়ে ডাল, বেগুন ভাজা, আর হচ্ছে বাচা মাছ। আর এই মাছটা কিন্তু বেশ ভালো, মানে অনেকটা কাটা কম তো বাচ্চাদের খাওয়াতে অনেকটা আর কি সুবিধে হয়, এমনিও টেস্টও আছে। আর দুপুরবেলা এখন খেয়ে দিয়ে সব মানে ঘুমিয়ে পড়বে এখন, বুঝেছো? কারণ কি একটু রেস্টেরও তো দরকার, তাই না? আর আমি আর তোজো চলে যাবো ভাড়া বাড়িতে, তোজোর পাপা এই বাড়িতেই থাকবে। আর দেখো এখন সবাই ঘুম টুম থেকে উঠে গেছে, উঠে হচ্ছে আমার শাশুড়ি মাই হচ্ছে সব রান্নাটা অ্যাকচুয়ালি করবে।
এটা বন্ধ আছে নাকি দেখি।
এ দেখো জেঠুদের বড় ওভেন আছে তো ওটাতেই হবে, তো এটাতে না মানে খুব তাড়াতাড়ি হবে, মানে ভালোভাবে ফুটবে, বড় বড় জায়গায় রান্না হবে তো তাই জন্য। আর মানে আমাদের যে ঘরের যে গ্যাস আছে তাতে যদি রান্না করি অনেকটা সময় লাগবে, তাই না? তাই জন্য এই ব্যবস্থা হয়েছে এবছর।
তলা দিয়েই তো যায় অ্যাকচুয়ালি, না মা?
তোজো তো আস্তে আস্তে বড় হচ্ছে, এইবার নিয়ে দুবার হয়ে গেল রথ টানছে। আর জানি না ও কত বছর রথ টানতে ওর ইচ্ছে করবে, তো ওর যত বছর ইচ্ছে করবে টানবে, আর যখন ইচ্ছে করবে না আর টানবে না। তো ওকে ফোর্স করবো না যে টানতেই হবে, এইটা করতেই হবে, ওরম কোনো ব্যাপার নেই। ওর যতদিন মনে হবে যে না টানবো, যখন ওর মন থেকে হবে ইচ্ছে হবে যে না আমি এখন বড় হয়ে গেছি, আমার টানতে লজ্জা লাগছে বা কিছু, তখন থেকে আর টানবে না। আমি আর আমার ভাই জানো মানে আমরা যখন 9-10-এ পড়ি তখনও বেরোতাম, মানে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে একটা দুটো বাড়ি, পাড়ার একটা দুটো বাড়ি ঘুরতে ঘুরতে মানে এ পাড়া ও পাড়া মানে অনেক জায়গা ঘুরে ফেলতাম। সেই সন্ধেবেলা আসতাম, মানে মাও জানতো না যে আমরা কোথায় এখন চলে গেছি। আর এবছর তো উল্টো রথে আমরা সেমন বেরোনো হয়নি, আমাদের বিয়ে বাড়ি পড়ে গেছিলো, আর দিদিদের বাড়িতে ছিল রথটা। আর আমরা কি করেছি, এনে বাড়ির মধ্যেই তোজোকে দিয়ে আমরা একটুখানি ঘুরিয়ে আবার রেখে দিয়েছিলাম, তাই জন্য আর কি তোমরা উল্টো রথের মানে ব্লগ ফ্লগ কিছু আর কি দেখতে পাওনি। দেখো আমাদের উনুন কিন্তু একদম আর কি রেডি একদম। চলো ঠাকুরের নাম নিয়ে রান্না করা যাক।
এবার গাছটা ভেজে তুলবে, আর তার জন্য একটা কিছু লাগবো নিয়ে আসি। ওই এইটার মধ্যে তুলতে ভালো।
আমাদের কড়াইটা নিয়ে আসো।
হ্যাঁ
আধা কটা কড়াইটা বইছে তো
হুম হুম এবার হবে। আর
না, যে চিক দাও না তো, যে নড়তেছে।
আর সত্যি কথা বলতে একটা কথা মানে বলতেই হবে, মানে তোজোর ঠাম্মি দাদান আছে বলেই হয়তো এই ব্যাপারগুলো সামলানো হচ্ছে বা যাচ্ছে। আমি একা থাকলে জানি না কতদূর কী করতে পারতাম। তো ওনারা আছে বলে আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হোক আর যাই হোক, ওনারা কিন্তু বেশ খুব ভালোভাবে ম্যানেজ করে। আমি তো সেমনভাবে মানে টাইম দিতে পারি না, তোমাদের আগেও বলেছি। ওনারা কিন্তু মানে এতটা বয়স হয়েও কিন্তু বেশ মানে সব কিছুতে কিন্তু বেশ ভালোভাবে সামলায়। তাই জন্য ওনাদেরকে আর কী ধন্যবাদ দেবো সেটাও তো বড় কথা নয়, কিন্তু আমার কোনো বলার আর কি ভাষাও নেই।
আলুগুলো বলছো তো
কি দিলাম? পাঁচ ফোড়ন। অনেকটা হালকা হয়ে গেলে ঢাইলা দিও।
জয় ভবানী। এর মধ্যে সুতা আছে কিন্তু।
ওই ইয়ের জলটা ফেলো না, একবারে হয়ে যাবে তোমার ওইটা।
এটাই পাতা মহিলা এই রকম হবে।
আরে নারকেল।
তো আমাদের লাবড়া তো মোটামুটি আর কি রেডি। দেখো আবার মাসি এসছে, মানে আমাদের মাসি শাশুড়ি এসছে, তো উনিও একটু হেল্প করছে। আর আমি এদিকে বসেছি নারকলগুলো ভাজবো বলে। আমার যত মানে হালকা হালকা কাজ আছে সেগুলো হচ্ছে আমার দায়িত্ব পড়ে আর কি, বুঝেছো? তো আমি ঘরে এখন এই নারকেলগুলো একটু ভেজে দেবো, কারণ এগুলো আবার খিচুড়িতে দেবে তাই জন্য। তো চলো এগুলো ভেজে নিই, তারপরে হচ্ছে পাঁপড় ভাজবো, তারপরে আবার আমার এক জায়গায় আবার যাওয়ার আছে। আর আমার রোববার মানে যত সপ্তাহের যত পেন্ডিং থাকে, যত কাজ, ওই একদিন সময় থাকে আমার হাতে, মানে করে ফেলো, সেই দিনই শেষ করো, এমন আর কি ব্যাপার।
তুই তো খাবি পাঁপড় খাবি? তুমি খাইছ?
আমি একটুখানি খাইলাম।
খাও একটা। তুই খাবি একটা?
না খাবো না। খাও, এটা ঠাকুরের জন্য তুলে রেখেছি।
আর কিছু না,
তো আমাদের এক হাঁড়ি খিচুড়ি মোটামুটি রেডি, তারপরে আরও একটা ছোট হাঁড়িতে আর কি বসবে। এটা যেমন একটু বড় হাঁড়ি, তো পরেরটা একটু ছোট হাঁড়িতে বসবে। তো অনেক খিচুড়ি কিন্তু।
ঘি নামিয়ে দেবে? ঠিক আছে, দাঁড়া সাবধানে।
তুই ধরছিস তো?
আমি কিন্তু ধরছি না, কিন্তু
হুম। ওইটাই করে না, তুমি রেডি করে না, তারপরে।
ঘিটা দিয়ে আনি। ওই যে তোমার চেয়ারে।
তো খিচুড়িতে পড়ে গেল আর কি ঘি। তো জানোই তো ঘি একটু লাস্টের দিকে না দিলে সেমন আর কি স্মেলটা আসে না। তো চলো আমাদের হচ্ছে ঠাকুরের যে ভোগ দেবে সেটাও কিন্তু একদম রেডি, মানে যেটা বানানো হয়েছে সেখান থেকেই ঠাকুরকে আর কি দেওয়া হচ্ছে। তো এখন একটুখানি আমার শ্বশুরমশাই পুজোটা আজকে দিয়ে দেবে, কারণ শাশুড়ি মা তো ওদিকে আবার ব্যস্ত রান্নাবান্না করছে। তো চলো এখন আমার এখন বেরোতে হবে বাজারের দিকে। আর কথায় বলে মানে ঠাকুরকে কোনো কিছু নিবেদন করলে সেখানে মানে তুলসী পাতাটা দিতেই হয়, নয়তো নিবেদনটা আর কি ঠিকঠাক হয় না বলে সবাই, যাই শুনি তাই জন্য বলছি। তাই জন্য ভাবলাম আমিও একটুখানি দিয়ে দিই, দিতে বললাম আর কি শ্বশুরমশাইকে, তো বললো ঠিক আছে দাও দাও। আর দেখো আমি এখন বাজারে চলে এসেছি। আর আজকে কিন্তু বাজারে আমি একটু খুব দরকারেই এসেছি, তো তোমরা পরের ব্লগে বুঝতে পারবে আমি কেন এসেছি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা পারলে লাইক করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবাই, গুড নাইট।